Very nice scenery.
Oh my God, মাছ আমাদের মধ্যে।
এই বাচ্চা বাচ্চা বিশাল বড় মাছ।
ও
এই সেই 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 এই যে এসব বিচ্ছু বানিয়ে নিয়ে আসলে মাছ মারা হবো না। হ্যালো গাইস, আমরা যাচ্ছি এখন হুইল চিপ দিয়ে মাছ ধরতে
বিলপাড়া নদীতে।
নদীর সে বড় স্রোত, ঢেউ না আমাদেরকে জলে ভাসিয়ে নিয়ে যায়।
বিলপাড়া,
ওরো এমন দাই করে
বিলপাড়া নদীতে।
এই যে ব্যাক ক্যামেরাটা আপনারা কিছু বলবেন?
তো সাথে আছে বিচ্ছু বাহিনী। এই বিচ্ছু বাহিনী
হ্যাঁ বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তোমরা?
হ্যাঁ আছি আমরা, আমরা সকলে একসাথে দলে দলে যোগদান করি।
আছে।
দুর্দানের কামিয়াবি হাসিল করব।
তো বিশাল মাছ ধরতে হবে আজকে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ
হুইল চিপ।
যদি মাছ আটকায়
হ্যাঁ
লাভ দেবো একবারে।
কোনো দেরি করবো না, সরাসরি নদীতে লাফ দিবা।
ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে।
এই ক্যামেরা কেটে পানির তলে গেলে কি হবো?
না,
কেমন
না
কিচ্ছু হবে না।
তাহলে মাছ পানির তলে দানা ভিডিও করবো
আচ্ছা,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সামনে মাছ আব্বা বকে থাকবো না, মাছ ওটা কবে ফলাইবো।
তো আমরা রেল লাইন দিয়ে ধরে সোজা সেই বিলপাড়ার উদ্দেশ্যে।
যাবো সেই বিলপাড়া নদীর চরের দিকে।
তো সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের এই ব্লগ, আশা করি মজা পাবেন সবাই। আমরা এখন রেল লাইনে। কি অবস্থা সাজ্জাদ, আব্দুল্লাহ, অনুভূতি বলো তোমার। মাছ, আমরা কি মাছ পাবো আজকে?
গাইস কোকো
মনে হয় তো।
বাউসি
স্বপ্নে দেখছি একটা রুই মাছ ধরছে আঙ্গ বসিতে।
রুই মাছ?
হ্যাঁ
আমি দেখছি পুঁটি মাছ ধরছি বসে দিয়া। আর জামান
তে হইছে।
আমি দেখেছি একটা বড় সড় একটা কাল বাউসি মাছ ধরেছে এবং চিতল মাছ।
হাতি, বড় সড়ো হাতি ধরছে।
তো গাইস আপনারা যদি দেখতে চান আমাদের বড়শিতে কি মাছ ধরে, তো আপনারা আমার সাথেই থাকুন, দেখুন দেখা যাক।
আল্লাহ মেম,
আমি দেখেছি একটা চান্দা ধরেছে,
কবো কবো এই যে
হ্যাঁ
চান্দা ধরেছে।
কবো কি এই যে
চান্দা মাছ।
হ্যাঁ, ওটা বসির কোনায় ছিঁড়ে পড়ে গেছে।
এসব টিপ দিব না, এসব ভিডিও করব না, এই যে টুপটা ধরা দিচ্ছে ধরা দিচ্ছে।
আর মন্ডল ভাইয়া এখানে আসো,
এ মন্ডল ভাই এখানে আসেন।
এই মন্ডল,
এই সাজ্জাদ এখানে আসো, তোমার অনুভূতি কি বলো?
আচ্ছা চার আনছ
চার আনছি, চার এনেছি অনেকগুলো,
হ্যাঁ ঠিক, এই যে এটা, এই ব্যাগের ভেতর।
তারপরে জল টুম বসি সীসা আনি নাই।
সীসা আনি নাই বলে।
আরে অন্য মেলা বেড়া কম দেন তেন এই তো
তো অনেক দূর। এখন আমরা রেল লাইন দিয়ে সামনে হচ্ছে অটো আছে, হাবলা ক্রসিং, ওখান থেকে আমরা অটোতে চড়বো।
ওয়াশিং
হ্যাঁ হাবলা করছো।
ওয়াশিং
ওই ক্রসিং থেকে অটোতে চড়ে সরাসরি যাবো হচ্ছে বিলপাড়া একবার নদীতে।
আমি
ওই যে অটো দেখা যাবে, অটোটা ঠিক করো বললা।
হ্যাঁ ভাই কি সামনে বসবেন?
কয় টাকা চাই দেখো।
না, এটা রেল টুপার
বসি না সমস্যা নাই, বসি
এটাই যে এইটা ভিতরতে দেন
পোলা বান সাত বস, পিছে বসো
সমস্যা
আমি সামনে বসি ভাই।
বসো।
আরে বস, জায়গা ভালো ঠেকে দাও।
ক্রসিং যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সবাই উঠছ
মনে হয়।
একটা গোল আছে দিহি।
গুনা এটা গুনা দাও। One two three four five.
ভাইয়া এক দুই তিন চারজন কেন, আরেকজন তো
আরেকজনকে, আরেকজন আমি মন্ডল কষাই।
আল্লাহ যে কি করবো আজকে মাছ ধরবার দিব।
আরে মন্ডল আইছে না, পড়া দিব মাদ্রাসায় পড়ছে না,
মাথা এমন
বোধ ধরে ধরে
আধারের মধ্যে পড়া দিয়ে দিব।
আল্লাহকে জিন আছে তো?
তা তুমি ব্যবহার জিজ্ঞাসা মাথা কে বলবেন কে?
হ, আসলে আপনার গাছ।
এই তোমার লগে জিন আছে না?
হ, আছে, ধরে ওরে।
মাদ্রাসায় থেকে বললা কে জিনে বলে ভর করতাল, কয় তুই মাদ্রাসায় থেকে জাগা,
আল্লাহকে জিন আছে।
হ,
আমার সহ্য হয় না।
হ্যাঁ, ধন্য গাছে।
ও ভেরি নাইস সিনারি।
ও গাইস,
এ দাও, এই মাছ মার দেবো।
আমরা এখন বেলপাড়ে চলে আসছি।
এই যে হুইল সিট দেখতে পাচ্ছেন, এটা এটা আজকে বিল পাড়া মিষ্টি খাওয়ামু।
এখানে সেই বিখ্যাত মিষ্টির দোকান আছে সামনেই।
এই হুইল সিট বিল পাড়া
আমরা আজকে মিষ্টি ছানা দিয়ে হচ্ছে মাছ ধরবো, ঠিক আছে?
ওই ওই জম্বুরা মশারি দোকানে পাউরুটি আছে পাঁচ টাকা করে।
আচ্ছা নিয়ে আসো, যাও পাউরুটি।
আমরা চলে এসে পড়েছি সেই বিলপাড়া নদীতে। তো গাছ দেখতে পাচ্ছেন এখানে বিলপাড়া। তো আমরা যাচ্ছি, বড়শি ফালাবো এখন। আছে IMRAN ভাই সাথে, আপনারা সাথে থাকুন যদি আপনারা দেখতে চান ভিডিওটা, সাথে থাকুন। ভাই মাছ কি ধরবে? বসবেন কোনখানে সেটা জায়গাটা দেখান ভাই, কোনে বলবেন দেখান।
ধরি ওই সামনে নামে এনে নাম কোনেন না
দুটো রুটি কিনেছি, ঠিক আছে, পাউরুটি। এই দুই রুটি পাউরুটি দিয়ে আমরা হচ্ছে ফিশিং করবো।
ফিশিং করবো।
দেখা যাক বোয়াল মাছে গিলে নাকি। আব্দুল্লাহ গিলবে?
গিলবে ইনশাল্লাহ গিলবে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর নইলে ক্যামেরা তো ওয়াটার প্রুফ, পানি তলে জানা বসি মুখের মধ্যে বাজে দেখুন।
মাছ হই এমনি হইতো কাম হইতো।
এই একবারে সাউন্ডলেস, ঠিক আছে?
চুপ চুপ বসবা কথা। বাহ দেখেন গাইস, এটা বিলপাড়া ব্রিজ। তো ওই পাশে বিখ্যাত সেই মিষ্টির দোকান, এটা বিলপাড়া ব্রিজ, বিলপাড়া ব্রিজ। তো আমরা এখানে বসবো এবং মাছ এবং ফিশিং করব, ফিশিং করব।
ব্রিজের এমন জায়গায় বহু জানি মজা করা ঘুরা তোরা
তাই না? ওখানে ভালো জায়গা, সেই ভালো জায়গা ওখানে।
দিয়া হেন উগুনটা জঙ্গল মারা ইস হাই গুন্দ
হেনে ভাই আব্দুল্লাহ হুম কেন রাখছে।
ওই
আমরা বিলপাড়া নদীর তীরে অবস্থিত। গেলা মাছ হয়নি
চলো চলো
চলো
কি গাছ
যাবো কোন দিকে?
এই দিন দে
ইয়ালা হাত আইতো এই নদীর কিনার ভাই আর না
যাও যাও। তার তো লাগবে না, এটা তো মেন স্যার রে।
চাল লাগবো না গায়ে, সেটা মেন চাল। আমরা পাহাড়ের মতো একটা উঁচু জায়গায় উঠলাম। আমার সামনে যেমন বয়ে মাছ ধরুম টাস করে বোয়াল ধরে। এই ভাই মাছ চলেছে, দেন দেন বুঝি
ট্যাংরা, গুলশা গুলশা।
এই রুটি খাস তুই? হ্যাঁ
একটু খান নাকি?
রুটি খান নাকি?
হুম
দাও দাও দাও, বাইকে দাও, বাইকে দাও।
একাঙ্গি দেয় নাই?
হ্যাঁ সব দেওয়া আছে নো।
একাঙ্গি
সব এখানে আপনি যা মানে আমি যা বলতেছেন তার চেয়ে অধিক দেওয়া আছে এখানে।
এ হলো সব দেওয়া চার,
কত দূর পাতলা।
এখানে চার দেওয়া আছে দেখেন। এ বেশি দূর না,
এই যে এটা ছোট, ওটা বড় সিট, ওটা বড় সিট। হ্যাঁ ওটার মধ্যে আবার প্রচুর বড় সিট তো। মাছ ধরলে তো
আচ্ছা এর বেশি দিস না বুঝছো আব্দুল্লাহ।
আচ্ছা ছোট
কিন্তু গাছের গুড়ি আছে তো,
এই যে এরকম গাছের গুড়ি আছে।
ধরে গেলে দেখবা যে এই জায়গায় ধরে গেছে।
ওই যে বড়
তাহলে ভাই ছেড়ে দেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ ভাই পিছন থেকে সরো,
দেখে ওই যে বাপছি করে আছে।
এটা এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
এই দাও, এটা আমার কাছে দাও।
দে।
ওটা বাইরের কাছে দে, ভাই ফেলাইছে। আমাকে আবার
আধার কার্ড ছে ভাইয়া এখন তিনটার মধ্যেই দেন, তিনটার মধ্যেই। হ্যাঁ ভাই এখন ভাই বড়শি ফালাচ্ছে, আরো রাখতে হবে একবারে, মানে এক হাত মনে করেন যে রাখবেন আগায়, এক হাত রাখবেন আগায়।
বাড়িটা ভেঙে গেলাম না।
ওই সর সর পিছ থেকে সরা গেলা।
এই দেখ, ওরে এই বেশি দূরে গেছে গাড়ি,
কি করেন কি করেন? হ্যাঁ
বেশি দূরে গেছে গাড়ি।
ই কর পিছন।
এই যে এটাই কাতান না ওই যে
কথা হচ্ছে, চুপ চুপ। গাইস আমরা অনেকক্ষণ যাবৎ বড়শি নিয়ে ওখানে পাতলাম, তো বড়শি ছিঁড়ে গেছে, তো একজন গেছে সীসা আনতে, বড়শি আসে আমাদের কাছে অলরেডি। আহ আপনি তাহলে কি মাছ ধরতেছেন? মাছ দিয়ে মাছ ধরবেন? বাবা মাছ দিয়ে মাছ ধরবো, এত মনে করে দিতেছেন।
আরো বড় হবে না, আর বড় হবে না।
ফিশারম্যান
গাইস উফ না, রুই বেচ ছিল কিন্তু আমরা উঠাতে পারিনি।
মাছ মারতে পারছো?
রুই রুই বসি ছিঁড়ে গেছে একটা না।
জল টুম খারাপ না, মাছ টিপ দিলেও বোঝা হারম না,
খারাপ খারাপ।
ভাড়া নাই তো।
ওই যে ও যে রাখতে হবে, রাখতে হবে।
ও টুম জল টুম জল টুম কো। হ্যাঁ
জল নিয়ে আসো যাও।
আর আবার বই তো
রইছে রইছে রইছে।
বাস এখানে দেখতে পাচ্ছেন।
গাইস আমরা এক ঘন্টা যাবত মাছ ধরতেছি, মাছ পেলাম না। তবু আমরা চেষ্টা চালিয়ে যাবো, আমরা হার মানতে চাই না গাইস, আমরা হার মানতে চাই না, আমরা চেষ্টা চালিয়ে যাব, চালিয়ে যাব, চালিয়ে যাব।
সি ভেঙে গেছে গা। এ খন্ড মাছ কি হয়েছে? বড় মাছ ছিল।
গুলিটা দাও আছে, গুলিটা দেখো।
ও ভাই পারফেক্ট ল্যান্ডিং।
এই যে টুনটা দে, টুনটা দে, টুনটা দে।
ওই যে টুন, ওই যে টুন, সুতা ছাড়েন।
আমি তুমি খারাপ করছি
হুম
এলা কানের গুলা চালে
এই যে দেয় রে,
সফল,
পারফেক্ট ল্যান্ডিং।
পারফেক্ট।
আজকে কোনো মাছ নাই, হতাশ। কেমন লাগতেছে?
ভালো।
খিদা লাগছে?
হুম
আমাদের খাওয়া চলে আসছে, দুপুরের খাবার।
হুম
এখন আমরা লাঞ্চ করবো। কি আনছস?
কলা উড়ি রুড়ি
ইয়া
সবটা খেতে খেতে উঠছস।
ঠিক আছে এখানে
আমরা কিছুই খাইনি।
ওই দি
কি আনছস?
কেমন তেমনি লাগে।
ইয়া এক ধরো।
ওই কলা দেখা
তোরা মাছ মারতে স্পিড আনছস। কলা, হায় হায়, কলা কয় টাকা?
কলা এটি পোলা উঠে দেখেছি।
কে?
কত? হ্যাঁ, এটা পনেরো টাকা।
হ হ ও মাই গড, মাছ আমাদের মধ্যে ও আরেকটুর জন্য চলে গেল।
এই বাচ্চা বাচ্চা বাচ্চা, এই একটু দূরে আছে ধর।
দরকার দা দাঁড়ে যাবো গা।
মাছটা, ও মাই গড গাইস, আরেকটুর জন্য মাছটা ছুটে গেল।
মিস, মাছটা মিস হয়ে গেল গাইস।
এ রে অন ববো এই তারা এখনো বাড়িতে আসিসনি কেন? আমি গো মজে আমাগো মাছ খেয়ে লাগছে, আমরা পেটের ভিতরে দিয়ে কল দিছি।
আর একটুর জন্য মাছটা মিস হয়ে গেল।
বাবা
এই
আমরা অনেকক্ষণ ধরে মাছ পরবর্তী টাইমে ফেলাবে,
বিল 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 পাড়া থেকে কিনে নিয়ে
আচ্ছা
আপনারা সাথে দেখা
আমু,
ধরো ধরো রাখো রাখো
যাক।
থাকো রেখে দিলাম।
রাখো আমি রাখো এটা।
পলিথিন রাখো।
হ্যাঁ ভাই কিন্তু এখন বড়শি ফেলাবে,
ওই যে মানুষ।
মাছ ধরতে কপাল লাগে রে,
কপাল লাগে।
সবার উপর শিকার গেলে মাছ।
ভাই কিন্তু এই মুহূর্তে ঢেল মারবে, বড়শি দেখা যাক কত দূর আনতে পারে।
আচ্ছা রেখে দিলাম।
ও গাইস অনেক দূর ফালিয়েছে। দেখা যাক এবার মাছের অপেক্ষায় আমরা থাকবো, বসে থাকবো।
মোবাইলে নেই বাপ, গেম খেলার না কোথায় না না
ভাই কিন্তু এবার টোনটা কেটে দিচ্ছে, টোন অলরেডি কেটেও ফেলেছে, এবার টোনটা খাড়া করবে।
ওই যে মানে আইড ওই জম্বুর থেকে মজা নিয়ে গিয়ে ওই বেড়ার কাছ থেকে, সারা কাছ থেকে।
না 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 ওরা বেদব
ও
ভাই,
ওই না ওই না খেয়ে থাকতে থাকে।
গেছে গা ওই ফেরায় কই গেছে গা ওইটা।
ওনে দুইটা ভেড়া আছে, কয় কি আছে রুটি খেয়ে
না, আজকে সারাদিনটাই মাটি, কোনো মাছ নাই।
খান তাই মাটি। তাহলে কি কি করবেন এখন?
ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, এখন আর সম্ভব না। আমরা
এখন আমরা চারটার দিক দিয়ে বাড়ি রওনা দেব।
আর এক ঘন্টা দেখবো, তারপর চলে যাবো বাসায়।
তিনটা বাজে, তিনটা পনেরো বাজে, চারটার দিক দিয়ে রওনা দেবো। তো ভাই
হতাশ, একরকম হতাশ সবাই।
হতাশ হতাশ। আব্দুল্লাহ কিছু বলো, তোমার মন্তব্য।
আমার মন্তব্য আসলে আমরা খুব শখ করে মাছ ধরবার এসেছিলাম। আসলে আমাদের মাছ ধরা কোনো বিষয় না, শখ মেটানোর জন্য আসছিলাম। তো শখ অনেক মিটছে, রোদে পুইরে অনেক মজা পাইছি। সো আমরা আর এক ঘন্টা থেকে চলে যাব বাসায়।
মন্ডল সাহেব কিছু বলো।
হ্যাঁ খালি খালে।
আমি কি বলবো?
কি বলবো?
ভিডিও করতেছে আমারে, ভিডিও করতেছে।
বিশাল বড় মাছ।
দেখছেন, আট দশ কেজিতে ফুরাবো না,
হ্যাঁ, বাজারে একটু সেরা দাম উঠবে এটা,
অনেক বড়।
তা তো রয়েছে। গাইস, আমরা তো মাছ মারতে পারলাম না। তো এখানে একজন হচ্ছে সারা রাত মাছ মারবে, হচ্ছে তাঁবু টাঙিয়ে সারা রাত মাছ মারবে। চলুন ওনার সাথে হচ্ছে কিছু কথা বলা যাক।
অসাধারণ জায়গা এটা সেই। আসসালামু আলাইকুম। আপনি থাকবেন এখানে?
হ্যাঁ, রাত্রে খাবো।
ও বাড়ি নেই?
না, বাড়ি নেই, বাড়ি হলো
বাড়ি কোনে?
পাতরালি নলুয়া, পাতরালি নলুয়া করে উঠে পড়ছে।
হ্যাঁ, ও নলুয়া।
হুম,
প্রতিদিন আসেন নাকি আজকে প্রথম?
হ্যাঁ,
আজকে প্রথম?
এখানে আসলাম আজকে, বিভিন্ন জায়গায় মাছ মারছি।
একাই মারেন?
হ্যাঁ,
একাই একাই মারেন?
না, ওই যে আরো দুজন আছে।
আচ্ছা আচ্ছা। আজকে কোনো মারেন নাই?
হুম, না, কেবল বসি ফালাইলাম আর।
আজকে মারছেন না? বোয়ালের বসে নাকি?
হ্যাঁ, বলে।
সেই ধৈর্য লাগে কাকা।
হ্যাঁ,
আমরা সকাল আসছি, একটা বাড়ি নেই, মাছ
মারেন নাই?
খাই না আদা,
হ্যাঁ, না খাইলেই তো।
কিন্তু মাছ আছে, বড় বড় মাছ আছে ওই জায়গায় না, সেই চালান দেয় বড় বড়, কিন্তু খায় না।
হ্যাঁ, মাছ আছে কোন জায়গায়?
আমরা যে পাশে আসছিলাম, ওই যে ধান না ওদিক দিয়া, ওই সাইড দিয়া, ওই দিক দিয়ে না, মাঝে মধ্যে খালি চালান দেয় বড়
হ্যাঁ, ওই ওই দিক দিয়ে মাছ আছে বড় বোয়াল।
বোয়াল না, ওই যে ই মারছে, কাল মাছ আছে না, কাতল, ওগুলো মারছে।
হ্যাঁ, ওগুলা আমরা তো বোয়াল মারা পারছি ভাই।
আপনারা কি বিক্রি করেন বোয়াল মেরে?
হ্যাঁ,
বিক্রি করেন নাকি না নিজেরা এমনি শখের বসে?
না না না, হ্যাঁ,
শখের বসে। ওই যে এই জায়গা আছে না যারা, ওনারা মাছ মারছে, ভালো মাছ মারছে
হুম, ভালোই মারছে।
ওনারা, দু তিনটা পাইছে বড়। এটা শেষ আধার যেমন গাঁততেছে, তোরা ছাপ মারে দাও।
বড় বড় করে। ওই
থুড়ি বুড়ি থুড়ি বুড়ি থুড়ি বুড়ি, দেখা যাক কত দূর দিতে পারি।
হ্যাঁ,
চলো
কালা সুতাটা।
অনেক দূর গেছে গাইস। গাইস মাছ মারার শখ ছিল।
টুন দে টুন দে টুন দে,
টুন ভাই, টুনটা কাটেন,
এটা লাস্ট।
লাস্ট হয়ে গেছে ভাই টুন কাটা।
একটা মাছও নাই গাইস, হতাশ আর হতাশ, হতাশা নিয়ে ফিরতে হবে মনে হচ্ছে আজকে। এই যে এসব বিচ্ছু বানিয়ে নিয়ে আসলে মাছ মারা হবো না, ঠিক আছে?
হ্যাঁ, কি এর গোসল করবো?
এক আসতে হবে, মাছ মারতে হলে এক আসতে হবে, কোনো কথা বলা যাবে না। এসব নিয়ে আসলে কোনো মাছ মারা হবে না। ওঠা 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 ওঠা, এই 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 এই
ইয়ে।
ধরছে ধরছে ধরছে,
দে
উঠাও উঠাও উঠাও।
দে এই না
গছে না
বাইদা পড়ছে, ঠিকই আছে।
জি
বলে
গেছে না।
বলে। হ্যাঁ এই সেই তুলে বলে
কি জানি আইতেছে, মাছ ধরছে,
না
ধরলে তো ভালো হয়। বাঁচছে।
এ টুন পড়ছে, টুন।
হ্যাঁ মাছ ধরছে।
বিশাল বড় মাছ।
এই ও ইয়ালা
হ্যাঁ, ওকে বলছে মাছ ধরছে।
তো গাইস আজকে এখানে বিদায়।
আমরা তো কইছি দিকে দৌড়লো রে।
তো একটা মাছও ধরতে পারিনি আমরা কেউ, ঠিক আছে?
আমরা তো কইছি আল্লাহ ধরলো।
একটা ভাই মাছ ধরছে, শুধু একটা মাছ ধরছে। তো আজকে এখানে সমাপ্তি। তো আশা করি দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।